কাঁচা ঘাস বেশি পছন্দ করে যেমন, এই জন্য হচ্ছে আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার তৈরি করার চেষ্টা করবেন। তবে সফলতা অর্জনের মূল চাবিকাঠিটাই হচ্ছে কি জানেন তো, ধৈর্য, ধৈর্য এবং প্রচুর পরিশ্রম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জয়েন হয়ে গেলাম বিকেলবেলা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। So please continue full video. গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এই যে মানে জমিটাতে আমরা সার দিছিলাম এই যে ঘাসগুলাতে। তো আপনারা হয়তো যারা যারা ভিডিওটা দেখছেন তারা তারা হয়তো খেয়াল করছিলেন যে সার দেওয়ার আগে পর্যন্ত বা যেদিন আমরা সার দিছিলাম এই যে ঘাসগুলা এতগুলা ছিল না, কিন্তু এতগুলো ঘাস ছিল না আর এত সুন্দর ছিল না। ঘাস ছিল ঠিক আছে, কিন্তু ওগুলো হচ্ছে সাদা হয়ে গেছিলো, লাল লাল। তবে মানে সার দেওয়ার পর ঘাসগুলার একবার কোয়ালিটি দেখেন কত সুন্দর হয়েছে। আর ওই যে হচ্ছে কিয়া হয়েছে, সবুজ হয়েছে, মানে কালো কালো হয়েছে, আরও অনেক সুন্দর। আবার নতুন ঘাস গজাইছে। আর যেগুলো হয়েছিল ওই যে ধানের যে বীজগুলা, বিছনগুলা, ওগুলো আরও হচ্ছে লম্বা হয়েছে। এবং যে ছাগলগুলা খাওয়ার পর যে কুশিগুলা ছিল ওগুলার থেকে আবার নতুন করে কুশি বের হয়েছে। তো টোটালি বলা যায় যে সার দেওয়ার পর ঘাসগুলো আরও সুন্দর হয়েছে। তো তারপরেও এখনও হচ্ছে আমরা খাওয়াচ্ছি না এই ঘাসগুলা, কেননা এখনও হচ্ছে বর্ষাকাল ঠিক আছে, কিন্তু আমাদের এদিকে দোলায় এখনও পানি জমেনি। এখনও ছাগলগুলো হচ্ছে আমরা চারণ পদ্ধতিতে খাওয়াচ্ছি, চড়িয়ে খাওয়াচ্ছি। ওই যে দেখেন দূরে ছাগলগুলো আমার আব্বা নিয়ে গেছে চড়ানোর জন্য। এই যে সবগুলা ছাগলেই হচ্ছে চড়াইতেছে। এখন কিন্তু বিকেলবেলা, তবে আর একটু পরেই চলে আসবে, সম্ভবত আর দশ থেকে বারো মিনিটের মধ্যে চলে আসবে বাড়ি, কেননা এদিকে হচ্ছে সন্ধ্যা পড়ে গেছে। তো আমাদের এই ঘাসগুলা হচ্ছে আমরা বাঁচানোর জন্য হচ্ছে এখনো বাইরে খাওয়াচ্ছি, কেননা আর দুই একদিন গেলেই কিন্তু বাইরে আমরা আর খাওয়াতে পারবো না। তখন কিন্তু আমাদের হচ্ছে পানি জমলে, যখন পানি জমে যাবে দোলার মধ্যে, হাল চাষ দেবে মানুষ, তখন কিন্তু আমরা হচ্ছে ছাগলগুলো দোলায় নিয়ে যেতে পারবো না বা সংগ্রহ করার মতো ঘাস থাকবে না।
এই জন্য আমরা এখন যেহেতু আমরা হচ্ছে ছাগলগুলো খাওয়াতে পারতেছি, এজন্য মাঠে চড়াচ্ছি এখনও। আর এগুলো হচ্ছে রেখে দিয়েছি, ঘাসগুলো আরও বড় হোক, আরও বেশি হোক, যাতে করে তাড়াতাড়ি শেষ হতে না পারে। আর আমাদের যতগুলো ছাগল যদি একদিন বা দুই দিন তিন দিন পুরোপুরি খাওয়াই এখানে মুক্তচারণ, মানে যেভাবে আমরা মাঠে চড়াই চড়িয়ে খাওয়াই, এভাবে যদি রাখি দুই একদিন খাওয়াই তাহলে কিন্তু সব ঘাস শেষ করে দেবে। আমাদের ছাগলগুলো কিন্তু প্রচুর খায়, আপনারা হয়তো দেখছেন, শেয়ার করি আপনাদের সাথে। প্রচুর ঘাস খায়, কাঁচা ঘাস বেশি পছন্দ করে যেমন। এই জন্য হচ্ছে আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার তৈরি করার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে আপনারা ছাগলের পিছনে অতটা চিন্তা করতে হবে না, ছাগল নিয়ে টেনশনে থাকা লাগবে না। যেহেতু কাঁচা ঘাসে বেশি কমফোর্টেবল মনে করে, কাজেই আশি থেকে একশো ভাগ যদি কাঁচা ঘাস দেন খাইতে, তাহলে কিন্তু দানাদার খাবারের কোনো প্রয়োজন পড়বে না, এমনিতেই ছাগলের গ্রোথ ভালো হবে। তবে বাচ্চার প্রোডাকশন যদি ঠিক পেতে চান, যদি ছাগল আর একটু বেশি ভালো করতে চান, ডেভেলপ করতে চান, তাহলে অবশ্যই একটু দানাদার খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর দানাদার খাবারের তালিকায়, খাদ্য তালিকায় অবশ্যই রাখার চেষ্টা করবেন ভুট্টা গুঁড়া। এটা হচ্ছে মেইন একটা মানে খুব ভালো একটা গুণগত খাবার ছাগলের জন্য। ছাগলের ওজন বৃদ্ধিতে খুব সাহায্য করে এবং ভিটামিন ক্যালসিয়ামের অভাব পূরণ করে। ছাগল দ্রুত মোটা তাজা হয় এবং ছাগলের বাচ্চা বড় হয়। আর এমনিতেই যদি হচ্ছে দানাদার খাবার নাও দেন, কাঁচা ঘাস যদি একদম তার চাহিদা মতো দিতে পারেন, তাহলে কিন্তু তাও মানে চলবেই। যদি আবার হচ্ছে আপনাদের ঘাসের জমি থাকে, তাহলে আপনারা বেশি করে রাখতে পারেন, সেখান থেকে ছাগল পালন করতে পারেন। অবশ্যই মানে খরচ কম পড়বে। টোটালি দেখা যায় যে মানে খুব সীমিত খরচের মধ্যে ছাগল পালন করা যায়। আর একবার যদি ছাগলের ফার্ম মানে তুলতে পারেন, কন্টিনিউ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা তখন প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন যে আসলে ছাগলের খামারে লাভ নাকি লস। যদি করতে পারেন সম্পূর্ণ সঠিক নিয়মে ধৈর্য সহকারে, তাহলে লাভ লাভ আছে। আর যদি না পারেন, মাঝ রাস্তায় ছেড়ে দেন বা অল্প একটুতেই ঘাবড়ে যান, তাহলে কিন্তু পারবেন না। তাহলে আপনাদের মনে হবে যে ছাগলের খামারে লস, ছাগলের খামার করে সম্ভব না আয় করা। এটাই যদি হইতো তাহলে দেশে বা অন্য অন্য দেশে এত ছাগলও থাকতো না, ছাগলের খামারও হইতো না, মানুষ আয়ও করতো না। আসলে ছাগলের খামারে বা ছাগল পালন করে যদি লাভ না হয়, আয় না হয়, তাহলে মানুষ এত বড় বড় খামার করতো না। আর বর্তমান তো বোঝাই যাচ্ছে যে আমাদের দেশে ছাগলের মানে খাসি ছাগল বলেন বা ছাগলের যে কোনো ছাগলের বলেন, চাহিদা কিন্তু প্রচুর। যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের হচ্ছে মাংসের স্বাদ বেশি, কাজেই এই জাতের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল হচ্ছে মানুষের পছন্দ বেশি, চাহিদা বেশি, এর মাংসের চাহিদা বেশি।
কাজেই আপনারা ব্ল্যাক বেঙ্গল জাতটা নিয়ে কাজ করতে পারেন। আশা করি আপনারা মানে লাভবান হবেন ইনশাল্লাহ। তবে সফলতা অর্জনের মূল চাবিকাঠিটাই হচ্ছে কি জানেন তো, ধৈর্য, ধৈর্য এবং প্রচুর পরিশ্রম। পরিশ্রম করতে হবে মিনিমাম না হলেও আপনাদেরকে দুই থেকে আড়াই বছর বা তিন বছর ধৈর্য ধরে এই কাজটা কন্টিনিউ করতে হবে, তাহলে পারবেন। আর অবশ্যই ছাগলের খামারে আসতে হলে একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনি যদি বেকার হন এবং আপনার পরিবারে যদি আয় করার মতো অন্য পাশে কোনো রাস্তা না থাকে বা আপনারা যদি অন্য পাশে আয় না করেন, তাহলে ছাগলের খামার করে আপনারা করতে পারবেন না। এটা একদম খাঁটি কথা, কেননা আমি প্র্যাকটিক্যালে করতেছি, আমি জানি। যদিও ঘাসের জমি থাকে, ঠিক আছে, শুধু ঘাস দিয়ে লালন পালন করতে পারবেন, তাও যাবে, কিন্তু মানে আপনার মনে হবে যে কি যেন আর কি খুব একা একা বা দুর্বল মনে হবে, হালকা মনে হবে। সেখান থেকে আপনি কনফি মানে কনফিডেন্স যে একটা আছে, কনফিডেন্স বাড়ানোর জন্য আপনার ইনকামের আলাদা একটা রাস্তা থাকা লাগবে, প্লাস আপনাকে সময় দিতে হবে। তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ওইখান থেকে কনফিডেন্স আসলে আপনারা ছাগলের খামার থেকে লাভ করতে পারবেন এবং খামার বড় করতে পারবেন। আর যদি আপনাদের ইনকামের রাস্তা না থাকে, যদি বেকার হন, তাহলে আমি বলবো যে এই সেক্টরে আসবেন না আপনারা। বেকার এই সেক্টরে এসে বা এই রাস্তায় এসে আপনার হচ্ছে সময় নষ্ট করবেন, তার সাথে সাথে যে কয়টা টাকা ইনভেস্ট করবেন পুরাদমই লস লস খাবেন, মানে ধরা খাবেন। যার ফলে দেখা যাচ্ছে যে সম্পূর্ণটাই আপনাদের লস। তো অবশ্যই এই বিষয়গুলো ভাবনা চিন্তা করে কাজ করবেন বা যে কোনো ডিসিশন নেবেন, খুবই মানে বুঝে শুনে নেবেন, যে কোনো সিদ্ধান্ত নেবেন আগে গভীরভাবে বা চতুর্দিকে ভাবনা চিন্তা করে তারপর সিদ্ধান্ত নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যে কোনো প্রয়োজনে Dhagram Vlogs আপনাদেরকে হেল্প করবে ইনশাআল্লাহ, সবার পাশে থাকবে অল টাইম। তো যদি আপনারা সাপোর্ট করেন বেশি বেশি করে, তাহলে আমিও আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলে কিন্তু নিয়মিত আমি আমার খামারের ভিডিও শেয়ার করে থাকি, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং সব সময় পাশে থাকার চেষ্টা করবেন। আশা করি সঠিক সময়ে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব ইনশাল্লাহ। তো এখন হচ্ছে যে দেখতে দেখতে চলে আসবে এখন আমাদের ছাগলগুলোকে নিয়ে। এই যে আমার আব্বা হচ্ছে ছাগলগুলোকে বাড়ির দিকে ঘুরিয়ে দিচ্ছে, এখন বাড়ি চলে আসবে ছাগলগুলো।
খাওয়া শেষ, আর এদিকে আজান দিয়ে দিচ্ছে। আর আমি হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব যে আমরা ছাগলগুলোকে কিভাবে ভ্যাকসিন করাইলাম এবং ছাগলগুলোকে হচ্ছে কি ভ্যাকসিন কতটুকু পরিমাণে দিলাম, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর আবার শেয়ার করব যে আমার হচ্ছে হাঁসগুলাকে ডাক প্লে রোগের ভ্যাকসিন কিভাবে করাইলাম এবং মানে কোন ভ্যাকসিন কিভাবে করাইলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু আমার এই চ্যানেলে আমার খামারের ভিডিওই শুধু শেয়ার করে থাকি। কাজেই যদি কোনো কখনো মানে ভুলভ্রান্তি হয়ে থাকে কোথাও, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার অনেক উপকার হবে এবং ভালো লাগবে। আর কখনো কেউ আজে বাজে মন্তব্য করবেন না। আশা করি এ পর্যন্ত কেউ আজে বাজে মন্তব্য করেনি, আশা করি মানে করবেও না। আর যাদের মনে এরকম যদি কোনো মানে কথা এসেও থাকে তাহলে প্লিজ একটু এড়িয়ে যাবেন বিষয়টা। ভুল হলে ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু মানে আজে বাজে মন্তব্য করবেন না। এটা আমাদের মানে হচ্ছে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, মানে খুবই অনুরোধ করে বলতেছি, যেহেতু আমি নতুন, ঠিক আছে, মানে বলা যায় যে বলতে পারি যে ভালোভাবে এখনও পর্যন্ত কথাও বলা শিখিনি, এটাই আর কি। অনেক বড় বড় ইউটিউবার আছে যারা কন্টেন্ট তৈরি করে, তাদের তুলনায় আমি কিন্তু ছোট্ট, একদম নগণ্য। কাজেই আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে যদি কখনো কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সেটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন বা সঠিকটা বলে দেওয়ার চেষ্টা করবেন, আজে বাজে কোনো মন্তব্য করবেন না। নিজের ছোট বোন হিসেবে বিষয়টা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এটাই আপনাদের কাছ থেকে আশা রাখছি। তো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।